ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, আজাদি আজাদি, জিন্দাবাদ জিন্দাবাদ।
গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব।
দেশের এখন কোটি কোটি জনতার আদর্শের প্রতীক ইনকিলাব মঞ্চ, তার যে বার্তা সেটা রাজনীতির ঊর্ধ্বে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার কল্পে আধিপত্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম আমাদের সামনে রেখে গিয়েছেন সেই আমাদের শহীদ শরীফ উসমান হাদি, সেটাকে প্রতিটা বাংলাদেশি মানুষ আমাদেরকে ক্যারি করতে হবে। আমরা যাতে তার যে বার্তা, সুস্থ ধারার রাজনীতি এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, এইটা যতক্ষণ না কায়েম হবে, যে রাজনৈতিক দল প্রতিজ্ঞাবদ্ধ হবে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হবে, সেদিনই আমাদের শরীফ উসমান হাদি ভাইয়ের স্বপ্ন প্রতিষ্ঠিত হবে।
এই জুলাইয়ের রক্তের বদলে উনার চেয়ারটা দাঁড়িয়ে আছে। উনাকে বলতে হবে যে উনি কেন এই অপরাধকে দমাইতে পারে নাই অথবা কেন উনি প্রোটেক্ট করতে পারে নাই। দুই নম্বর, অপরাধী কেমনে ডে ব্রড ডে লাইটে পালায়া গেল ঢাকার মতো সিটিতে, যেখানে বিজয় সরণি থেকে বা বিজয়নগর থেকে দশ মাইলও না কিন্তু মিরপুর ক্যান্টনমেন্ট বা আর্মি ক্যান্টনমেন্ট, এত সিকিউরিটির মধ্যে অপরাধী কেমনে পালায়া গেল। তিন নম্বর, অপরাধী যে প্রান্ত হোক না কেন, আমরা দেখেছি বিগত শাসন আমলে অপরাধীদেরকে বাইরে থেকে এনে তাদের শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আমাদের কূটনৈতিক মহল থেকে উনি কি পদক্ষেপ নিছে সেটাও আমাদেরকে বলতে হবে। চার নাম্বার হচ্ছে যে উনি যে স্ট্রাগল করতেছে উনার ইন্টারনালি ওর এক্সটার্নালি, সেটা আমাদেরকে বলুক। অ্যাটলিস্ট উনি যদি নাও করতে পারে তবু আমরা বাংলার জনগণ জানবো যে কি জন্য আমাদের একজন নোবেল লরিয়েট একটা কাজ করতে পারে নাই, আমরা ওনাকে বসিয়েছিলাম। এটা কিন্তু আমাদের জনতার দাবি। এই ইনশাআল্লাহ এই আমরা চাই উনি যাওয়ার আগে এই প্রশ্নের সুরাহাগুলো উত্তর দিয়ে যেতে হবে। আদারওয়াইজ উনি উনার এন্ডিংটা ভালো হবে না। কারণ আমরা সাধারণ জনতা হয়তো উনি ইকোনমিক উন্নয়ন করে গেছে, কিন্তু মানুষের নৈতিক উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে, মানুষকে বিপদে ফেলায় চলে গেছে। আমরা এই শাসন দেখতে চাই না। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে ভালো করে স্মরণ করতে, আমরা চাই নামাজে আপনাকে দোয়া করতে, কিন্তু আপনি এই সুযোগ আপনাকে আমাদের দিতে হবে। আমাদের কাছে আপনি অ্যাকাউন্টেবল, আমরা বলতেছি আপনি দয়া করে আপনি যাবার আগে সব কিছু খোলাসা করে জাতির কাছে বলে যান, তখন আমরা বুঝতে পারবো যে আমরা দেশ কোথায় আছে, আপনি কতটুকু চ্যালেঞ্জের মধ্যে আছে সেটাও আমরা জানবো।
আমরা মার্চ ফর ইনসাফ করেছি যুক্তরাষ্ট্রের সর্বদক্ষিণ শহর থেকে শুরু করে সর্বোত্তর শহরে প্রায় সতেরোটা সভা, পথসভা, জনসভা এবং মিটিং আলোচনা সতেরোটা বড় বড় শহরে। আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ Regardless of their political background, regardless of their age, gender, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন সবাই। একটাই দাবি, বিচার হতে হবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যত দ্রুত সম্ভব বিচার হতে হবে। বাংলাদেশে সাংস্কৃতিক ফেসিবাদের যেই উত্থান, যেই লীলাভূমি ছিল গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে, সেটার বিরুদ্ধে জনগণ স্বতঃস্ফূর্তভাবে বলছে যে হাদি ভাইয়ের যে মেসেজ ছিল ইনসাফের, ব্যালেন্সড, এই মেসেজটার এগেনস্টে তাকে কেন এই হত্যাকাণ্ডের শিকার হতে হলো, এটা কেউ মেনে নিতে পারছে না। এবং এটার এই বিচারের দাবিতেই আমরা মূলত মার্চ ফর ইনসাফ করেছি ইউকের বিভিন্ন শহরগুলিতে।
ইনকিলাব মঞ্চ ইউকে ব্রিটেনের যে আন্দোলন ওসমান হাদি শুরু করে গিয়েছিল, সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ওসমান হাদির বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে, সেই সাথে ওসমান হাদির মেসেজকে ব্রিটেনের বিভিন্ন প্রান্তে প্রবাসীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যে তারা দীর্ঘ সতেরোটা শহর পরিদর্শন করেছে। দীর্ঘ ছয় দিন ধরে তারা ব্রিটেনের এক প্রান্ত থেকে পোর্টসমাউথ থেকে শুরু করে এডিনবরোতে গিয়ে তারা শেষ করেছে। এই আন্দোলনের মাধ্যমে তারা প্রবাসীদের কাছ থেকে শহীদ ওসমান হাদি হত্যার বিচারের যে আগ্রহ এবং তাদের যে চিন্তা, ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে যে প্রথম বলিদান, সেই বলিদানকে তারা মনে করছে যে ওসমান হাদির বিচারটা হওয়া দরকার ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার প্রথম শর্ত হিসেবে। কারণ এই হত্যার বিচার যদি না হয় তাহলে বাংলাদেশে হত্যার যে রাজনীতি চলে সেই রাজনীতি কখনোই বন্ধ হবে না, আইনের শাসন কখনোই প্রতিষ্ঠা হবে না এবং কখনোই ইনসাফ প্রতিষ্ঠা হবে না।